বসতো অনুমান হচ্ছে। হুম
অনুমান করা হয় যে এদিকে বসতো। হ্যাঁ,
হুম। ওপারে যখন তো বাড়ি তার। আর ওই যে দাসেরা কয় যে চন্ডীদাস, আসলে কিন্তু চন্ডীদাস না, ব্রাহ্মণ।
ওরা ব্রাহ্মণ ছিল।
হ্যাঁ।
আর এদিক দিয়ে হচ্ছে রজকিনীরা।
আর রজকিনী ছিল দোপা। ওই যে ওই দাস আছে, কয় তো রজকিনি চন্ডীদাস, দাস কিন্তু ও দাস না।
এরা কি দুপারা কি?
দোপাড়া দোপা
এরা দাস না?
না, দাস আছে ওই যে ওই পাশে এক ঘর আছে, তাকে টাইটেলই দাস।
তো এই যে আপনাদের এখানে রজকিনী দুপা চণ্ডীদাসের ঘটনা শোনার জন্য অনেকে আসে, আপনাদের কাছে কেমন লাগে?
ভালো লাগে।
আপনারা এই যে এইখানে, এটা তো আপনারা জন্মের পর থেকে দেখতেছেন এই ইতিহাস।
হুম।
বললাম যে জন্মের পর থেকে তো শুনতেছেন এই ইতিহাস,
ইতিহাস।
চণ্ডীদাসের এই সেই ঘাট।
হ্যাঁ হ্যাঁ। সেইটা হয়। এত কাল তো কোনো দিন, আজকে বোধ হয় 5-7 বছর ধরে লাগিয়েছে, এই যে বাইর করেছে।
5-7 বছর ধরে এসে বের করছে,
হ্যাঁ, তার আগে কোনো ওই ছিল না,
এর অস্তিত্ব ছিল না,
লোক ফিরাই গেছে না।
মানে এর আগে কোনো খবর ছিল না আর কি।
এখন সবাই জানে যে এটা অমৃতকুণ্ড দুয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অমিত্রকুণ্ড দোয়া এটা, হ্যাঁ, এই গানটা।
এইটা এটা দোয়ার আসল আছে ওই যে ব্যাগগুলো, ওই জায়গা মেলা চর আছে।
হুম,
আচ্ছা, ওখানে আগে পানি এই চৈত্রি মাসে মনে হয় 14-15 হাত পানি থাকতো, আমি দেখেছি থাকতো। এখন হ্যাঁ, এই গাঙের ওই আসল জায়গাটা।
14-15 হাত পানি থাকতো এই গাঙ্গে। ও আচ্ছা।
আর এরা তো মুখ একটা তিনটে মুখ করলাম না, এই তিনটে মুখের এইটা একটা।
হুম হুম হুম।
হ্যাঁ, এইটা যে ফটকির সাথে মিশেছে ওই আরপাড় নদীর সাথে।
আচ্ছা।
তাই সেই জন্যই বলছি যে আগে এত ই ছিল না, এখন ও এরও
চন্ডীদাস বা রজকিনী এদের পরিবারের কেউ এদিকে কখনো শুনছেন না আসতে, বা
কেউ নেই, কেউ নেই। ব্রাহ্মণরা আসে নাকি?
ইন্ডিয়া থেকেও আসে না কেউ, এগোর ফ্যামিলির কেউ মানে?
এ বলে আসে না, এ বলে বলছি না, আজ বোধ হয় 14-15 বছর আগের কথা, এই আজকের কথা।
হ্যাঁ, খবর হয়েছে।
হুম
হ্যাঁ, 1400 বছর আগে। হ্যাঁ, না তো এই আর 700 বছর আগে।
হুম। যাই হোক, আমরা জন্য অনুমান বলছি, বহুকাল আমরা কোনো শুনিনি। আমার বাপ ছিল, এই বুড়ি সব ছিল, তাদের মুখেও শুনিনি। তবে এইটুকু শুনিনি এগুলো যে চন্ডীদাস রজকীনির কথা সময় বলা বলি করতো না।
দাদাদের মুখে,
এখন ইতিহাসে দেখেছি। হ্যাঁ, ইতিহাস
আপনার দাদারা কিছু বলে নাই?
না, ওরা তো সেরকম কিছু বলি যে এই বুড়ি বলতো, এই বাড়ি এক বুড়ি ছিল, সেও দেখিনি। সে বলতো যে এই যে দুবার ওই যে দুবার বিটে এই পাড়া দুপা কালী পাড়া হয়েছে, হ্যাঁ, এই কারণেই দুপা পড়ে গেছে, এটা নিজের ইসিতে আছে।
দুপার বিটা কি মানে এইটা?
এটা না, ওই যেটা আমরা নামিয়ে আসি ওইটি।
হ্যাঁ হ্যাঁ, ওটা দুপার বিটা ছিল।
হ্যাঁ, তাহলে এইটুকু দুপাটা ছিল।
ও আচ্ছা,
তারপরে ব্রাহ্মণরা ছিল। এটা তো আমাকে কিনা পরে ব্রাহ্মণদের কাছ থেকে।
পরে নিছেন ব্রাহ্মণদের কাছ থেকে।
হুম, অরিজিনাল কার ছিল তা তো জানি না আগে।